ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও বিখ্যাত সম্রাটদের একজন ছিলেন আলেকজান্ডার the great. আপনি কি জানেন আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? এমন একটা প্রশ্ন আপনার মনে, আমাদের সবার মনে সবসময় থাকে। আলেকজান্ডারের বাবা খ্রিস্টপূর্ব 348 সালে আলেকজান্ডারের জন্য এরিস্টটলকে শিক্ষক হিসেবে নিয়োগ দেন। এরিস্টটল আলেকজান্ডারকে শুধু বইয়ের জ্ঞান দেননি, তিনি আলেকজান্ডারকে শিখিয়েছেন দর্শন, রাজনীতি, নীতি, নৈতিকতা, বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, এমনকি যুদ্ধনীতি ও নেতৃত্বের কৌশল। এই শিক্ষার ফলেই আলেকজান্ডার শুধু একজন যোদ্ধা নয়, বরং একজন দূরদর্শী সম্রাটে পরিণত হন। মাত্র 20 বছর বয়সে তিনি সিংহাসনে বসে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্যগুলোর একটি জয় করেছিলেন। এরপরে তিনি এথেন্সকে জয় করেন। পরবর্তীতে আলেকজান্ডার এথেন্সে এরিস্টটলকে একটা স্কুল খুলে দেন এবং সেখানে এরিস্টটল শিক্ষকতা শুরু করেন। ইতিহাস আমাদেরকে শেখায়, একজন মহান শিক্ষকই একজন মহান নেতাকে তৈরি করতে পারে। আর আলেকজান্ডার এবং এরিস্টটল এর সবচেয়ে বড় উদাহরণ।